আর যারা মানসিক করে যে আমি আমার এই কাজটা সফল হলে আমরা পাঠা বলি দেবো, এরকম উদ্দেশ্যে অনেকে মানুষও করে। এই গাছটার এইখানে দেখো ওই ইট বেঁধে, কত ইট বেঁধেছে, মানসিকের ইট। তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম জামালপুরের উদ্দেশ্যে। জামালপুর যে ভোলেনাথের বুড়ো বাবা আছে, বুড়ো শিব, সেই উদ্দেশ্যে। তো দেখো আমরা এই যে যাচ্ছি সবাই মিলে গাড়ি করে, আমরা একটা গাড়ি করেছি, এই গাড়ি করে আমরা সবাই মিলে যাচ্ছি।
দেখো বন্ধুরা, আমরা সব জামালপুর যাচ্ছি।
তো চলো, তো জায়গাটা সেটা সব ডিটেলস তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। তো চলো, এটা হচ্ছে তোমার নবদ্বীপ ব্রিজ পার হচ্ছি। দেখো এই যে এখানটা, এটা হচ্ছে নবদ্বীপ ব্রিজ, এইটা আমরা পার হয়ে যাচ্ছি নবদ্বীপের।
এটা দেখো, আমরা নবদ্বীপের ব্রিজ পার হচ্ছি বন্ধুরা। এই দেখো
চান টান করে পুজো দেবো। দেখো এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে নবদ্বীপ, এটা বাস স্ট্যান্ড।
নবদ্বীপ বাস স্টেশন, এই যে নবদ্বীপ স্টেশন দেখতে পাচ্ছ বন্ধুরা।
আর ওইটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে স্টেশন। তো আমরা নবদ্বীপ স্টেশনের পাশ দিয়েই যাচ্ছি। দেখো বন্ধুরা, এরপরে আমরা জামালপুরের যে মেলাটা, ওই মেলাটায় ঢুকে পড়েছি। এবার আমরা গাড়ি থেকে নামবো, নেমে আমরা যাব। এ দেখো বন্ধুরা, আমরা গাড়ি থেকে নামছি, সবাই গিয়েছিলাম আমরা। এবার আমরা যাব মন্দিরের উদ্দেশ্যে। তো মন্দিরে যাওয়ার আগ দিয়ে তোমাদেরকে দেখাবো যে এইখানে কত লাইন পড়ে ঠাকুরের পুজো দেওয়ার জন্য, ভগবানের কাছে কত মানুষ আরাধনা করতে আসে। এখানকার শিব ঠাকুর খুব জাগ্রত শিব ঠাকুর।
দেখো বন্ধুরা কত লাইন,
তো তোমাদেরকে দেখাবো। দেখো বাবার কাছে কত মানুষ এসেছে, সব ডালা হাতে করে করে পুজো দেওয়ার জন্য এসেছে। শ্রাবণ মাসের সোমবারগুলো প্রচুর ভিড় হয়, এমনিও ভিড় হয়, সারা বছরই ভিড় হয় এইখানটা।
কত লাইন,
তা আমরা শ্রাবণ মাসের লাস্টের সোমবারটা গিয়েছিলাম।
লাইন টেনে যেতে হবে।
তো দেখো কত লোক। এইখানে একটা পুকুর আছে, এই পুকুরটার থেকে চান করে এসে যারা হচ্ছে গন্ডি কাটে তারা হচ্ছে ওই পুকুরটিকে চান করে আসে, গন্ডি কেটে বাবার কাছে যায়।
দেখো
তো দেখো কত বড় লাইন টেনে আমাদের যেতে হবে। আমরা এখনও লাইনে দাঁড়াইনি, তো আমরা এখনও যাবো, চান করব, চান করে বাটা কিনবো, কিনে তারপরে গন্ডি কাটবো, কাটার পরে বাবার কাছে যাব, যেয়ে তারপরে পুজো দেবো।
পুকুর ঘাট, পুকুর ঘাটে যাচ্ছি আমরা। এবার পুকুর থেকে চান করে তারপরে হচ্ছে বাবার কাছে যেতে হবে। তো চলো,
বাবা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই আমাদের কামনা। তো দেখি আমরাও হচ্ছে বাবার উদ্দেশ্যে এসেছি, বাবা যেন সবারই মনস্কামনা পূর্ণ করে।
এই পুকুর ঘাট, চান করে তারপরে পুজো দেয়।
তো চলো বন্ধুরা, শেষ পর্যন্ত বাবার মন্দিরে যাই আমরা। আমি এই যে চান দান করে গন্ডি কেটে এসে তারপরে বাটা কিনেছি। কেনার পরে এই আমি হচ্ছে বাটাটা হাতে করে নিয়ে বাবার মন্দিরের দিকে যাচ্ছে।
বাবার মন্দির খ্যারের চাল
ওইটা দেখছো খেরের একটা যে মন্দিরটা, এই মন্দিরটাই বাবা থাকে।
এই দেখো বাবার মন্দির খ্যারের চাল।
বাবার কোনো হচ্ছে পাথর লাগানো নেই, কোনো হচ্ছে ভালো চাল নেই, বাবা এইখানটাই থাকে। আর এই যে নন্দী ভিঙ্গি, এই ঠাকুমাটা এইখানটায় থাকে। এইখানটায় অনেকে জল ঢালছে। আর কত গোপাল দেখো এখানে, কত গোপাল। আর এখানে যা মানুষের ঢল নেমেছে বন্ধুরা, তো তোমরা যদি যারা যারা আসোনি তারা আসো, এসে দেখো, দেখলে মনটা শান্ত হবে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা আসো, এসে দেখো কত দর্শক এখানে জল ঢেলে সব। এখানে অনেকে সাবু কলা এইগুলো দিচ্ছে, এগুলো খেয়ে উপোস ভাঙছে। তো দেখো বাবার মাথায় জল ঢালার জন্য কত ভক্তরা এসছে। তো এটা দেখতে গেলে জামালপুর বাবার দর্শনে আসতে হবে তোমাদেরকে। আমরা লাইন দিয়ে এই যে সাবু কলা দিচ্ছে, এই জায়গাটার থেকে আমরা সাবু কলা খেয়ে আমাদের হচ্ছে উপোস ভাঙবো বন্ধুরা। তো আমাদের হচ্ছে ঘুরে টুরে দেখলাম, এখানে যারা মানত করে তাদের জন্য দেখো এখানে একটা গাছ আছে, এই গাছটা এইখানে দেখো ওই ইট বেঁধে, কত ইট বেঁধেছে মানসিকের ইট। আর এখানে নতুন সব সুতো দিয়ে ইটের টুকরো বিক্রি হয়। তো এই দেখো বন্ধুরা কত ইট বসে আছে নিয়ে, এইগুলো যারা যারা মানত করবে তারা কিনে নেবে, কিনে নিয়ে তারপরে বাঁধবে। তো আমি ইট টিট বাঁধিনি, আমি ঠাকুরের কাছে কামনা করে আসলাম, একটু বললাম যে বাবা বলে না সবাইকে ভালো রাখো, আমাকেও ভালো রাখো, বাড়ির সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবাই মনস্কামনা পূর্ণ করো। আর যারা মানসিক করে যে আমি আমার এই কাজটা সফল হলে আমরা পাঠা বলি দেবো, এরকম উদ্দেশ্যে অনেকে মানুষও করে। তা এটা একটা মানুষের হচ্ছে পাঠা নিয়ে এসেছিলো একজনা, তো তোমাদেরকে আমি বলিটা দেওয়া দেখাবো না। তারপরে আমি চলে আসলাম ওখান থেকে ঘুরতে ঘুরতে, যে এই মন্দিরের এইখানটা পুজো দিচ্ছে। আর যে মন্দিরটাই হচ্ছে তোমার জল ঢালা হচ্ছে, এই মন্দিরের একটা নালি করা আছে, এটা ওই বাবার হচ্ছে জলটা ওই নালি দিয়ে বেরোয়। এখানে দেখো কত শিব ঠাকুর বন্ধুরা। লাস্ট পর্যন্ত আমি পুজো দিয়ে বেরিয়ে এসেছি। আসার পরে আমরা হচ্ছে এবার বেরিয়ে যাব বাড়ির দিকে। তো এই দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।